গুড মর্নিং বন্ধুরা, আমি moumita, লাইফের খুঁটিনাটিতে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল চলে এসেছি ব্রেকফাস্ট রেডি করতে। ওইদিকে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি বসিয়ে দিলাম, আর এইদিকে কর্তামশাই আটাটা মেখে রেখেছিল, তো সেটাই এখন লেচি কেটে নিচ্ছি। যদিও আজকে আটা নয়, এটা ময়দা, কারণ আজকে কর্তামশাইয়ের হুকুম হচ্ছে সাদা সাদা পরোটা খাবে, তো সেই জন্য আজকে একটু ময়দা দিয়েই পরোটাটা করে নেব। খুব একটা ময়দা আমরা খাই না, বেশিরভাগটা আটা দিয়েই সমস্ত কিছু খাওয়া হয়। ওই মাঝে সাঝে যখন আনা হয় তখন হয়তো রয়ে যায়, তো সেটাকেই আর কি শেষ করতে হবে, তো সেই চিন্তা করে করে ফেলা হয়। ময়দাটা একটু অ্যাভয়েড করারই চেষ্টা করি সবসময়। তো যাই হোক, চলো এখন পরোটাগুলো আমি বেলে নিই, আর ওইদিকে কর্তামশাই আস্তে আস্তে সেগুলোকে সেঁকে নেবে। প্রতিদিনের মতো সকালবেলা আমরা দুজনেই আজকেও আছি রান্নাঘরে। তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা তো জেনেই থাকবে যে সকালে ব্রেকফাস্টে কিন্তু কর্তা গিন্নি দুজনে মিলেই আমরা রেডি করি। তো আজকেও তার অন্যথা হয় কি করে, তো দুজনেই শুরু করে দিয়েছি সকালে ব্রেকফাস্টটা রেডি করতে। যে কোনো সুন্দর জিনিস বা পরিষ্কার বা ধবধবে জিনিসের পেছনেই কালো লুকিয়ে থাকে কেন বলতে পারো? ধবধবে বললাম আর তার পেছনে কালো বললাম। হ্যাঁ দেখো তুমি, ময়দাটা দেখতে কত সুন্দর, পরোটাটা হবেও কত সুন্দর, যেটা স্বাদও কত সুন্দর, কিন্তু খেয়ে কি কোনো উপকার আছে? না, অপকার বই কোনো উপকারই কিন্তু এর মধ্যে নেই। কিন্তু দেখো তাও আমরা এই অপকার হওয়া জিনিসটাকেই কিন্তু খুব সাদরে আর কি গ্রহণ করছি। খুব মজা সহকারে কিন্তু আজকে এই ময়দার পরোটাটা খাবো। বাইরে থেকে একটু ঠুকঠাক আওয়াজ আসছে, কিছু করার নেই, একটু অ্যাডজাস্ট করে নিয়ে। ওই যে পাশে যে বাড়ি হচ্ছে ওদেরই আজকে ছাদের যে বাঁশগুলো আছে সেগুলোকে খোলা হচ্ছে, তো সেই জন্যই এত আওয়াজ হচ্ছে। আর আমার তো এই সময় ছাড়া অন্য কোনো সময় হয় না ভয়েস ওভারটা দেওয়ার জন্য, তো কী করবো, যদি এই মুহূর্তে ভয়েস ওভারটা না দিই তাহলে তোমাদের কাছে ভিডিওটাই আজকে পৌঁছাবে না। তো যাই হোক, যেটা বলছিলাম, আমরা কিন্তু আমাদের প্রতিনিয়ত দৈনন্দিন জীবন থেকে কিন্তু নিজেদের জীবনের বড় বড় সমস্যা থেকে কিন্তু মুক্তি পেতে পারি। এর থেকে তোমাদেরকে আমি এটাই পরিষ্কার করে বোঝাতে চাইছি যে যে কোনো সুন্দর জিনিসের পেছনেই কিন্তু কোথাও না কোথাও খারাপের কিছু একটু লুকিয়ে থাকেই, যা আজ নয় কাল তোমাদের সামনে চলেই আসবে, সে যে কারো ক্ষেত্রেই হোক না কেন। তো ছাদে গেছিলাম জামা কাপড়গুলো মেলতে, তো নিচ থেকে হাঁক আসলো বৌমা বৌমা করে, তাকিয়ে দেখি মিষ্টি মাসি এসছে। আজকে দিনটা যে বৃহস্পতিবার, তো চলো মিষ্টি মাসির কাছ থেকে মিষ্টিটা নিয়ে নিই।
নে, নিচে যা, নিচে যা, নে। দেখাও দেখি কি সন্দেশ কি আছে। ওইদিকে যা, তুই নিচে নাম।
এটা আছে সন্দেশ।
আচ্ছা, একই দাম তো?
হ্যাঁ, একই দাম। তোমার আছে এর মধ্যে আছে লাড্ডু আছে, গজা আছে।
আচ্ছা তোমার আজকে আর দিতে হবে না, বড্ড মিষ্টি খাওয়া যায়, তুমি এই সন্দেশই দিয়ে দাও 6টা।
ঠিক আছে। আর রসের মিষ্টি দেবো না তাই?
না আজকে এটাই দাও, এটা খেয়ে দেখি।
5, 6টা তো।
হুম। বাবা ঢেকে রাখ এটা, কিছু দিলাম, ঢেকে রাখ।
আজকের বাইরের ওয়েদারটা দেখো এত বাজে, তোমাদেরকে কি বলবো। বেশ কিছুদিন ধরে তো আমাদের এখানে ফ্যান চালাতে হচ্ছে, আর আজকে আকাশের মুখ একদম কালো করে ভার হয়ে রয়েছে, মানে এক্ষুনি ভেঙে পড়লো বলেই। মানে এটা বর্ষাকাল চলছে না গ্রীষ্মকাল চলছে না শীতকাল চলছে না বসন্ত এসেছে, কিছুই বোঝা যাচ্ছে না। এক্ষুনি বুঝবে কেন বললাম বসন্তের কথা। তো ওইদিকে সকালে সমস্ত কাজবাজ কমপ্লিট করলাম, ব্রেকফাস্ট হলো, ছাদে জামা কাপড় মেলে আসলাম। আজকে কী জামা কাপড় কেচেছিলাম বলো তো? যত সোয়েটারগুলো ছিল সেগুলো দিয়েছি, এখনও কিছুটা বাকি রয়েছে, তো সেগুলো আবার পরে দেবো। এখনও জ্যাকেট ট্যাকেটগুলো রয়েছে, ওয়াশিং মেশিনেই আমি ওগুলো কাচি, তো ওইগুলো খানিকটা আজকে কেচে পরিষ্কার করেছি।
করলাম একটুখানি।
মাকে সান্ত্বনা দিতে হবে।
আর তুমি খুব বাজে হয়েছে, ওকে ধরে ফেলছো কেন তুমি? স্মাইল।
আসলে আমি ওকে কখনো যদি বলি একটু ভিডিওটা ধরে দে, তাহলে ওর আর কি বিরক্ত। তো কোনো সময় হয়তো আমার সাথে মশকরা করতে গিয়ে কিংবা আমাকে একটু মানে আমার কাছেও ভালো সাজতে গিয়ে হয়তো মাঝে মাঝে বলবে দাও আমি একটু করে দিই, ধরলাম। তো আজকে সেটাই করছিল। সাধারণত খুব একটা আমি ওকে ক্যামেরা ধরতে বলি না, কারণ আমি কখনোই চাই না যে ও আমার সাথে এই ব্যাপারটাতে হেল্প করুক। ও এখন পড়াশুনো করুক, ওর নিজের যা ইচ্ছে তাই করুক। আমার এই মুহূর্তে সেরকমভাবে কোনো কাজকর্ম নেই, তাই আমি এই জায়গাটাকে বেছে নিয়েছি। কিন্তু আমি চাই না যে ও আমার সাথে এই কাজে ইনভলভ হোক কিংবা ও আমাকে হেল্প করুক। হ্যাঁ, কখনো কখনো হয়তো বসে রয়েছে, কোনো কাজ বাজ নেই, হয়তো একটু ইয়ার্কি ফাজলামি মারছে, সেই ক্ষেত্রে হয়তো বললাম একটু দাঁড়া, একটু ধরে দে, এইরকম। তা না হলে আমি কখনোই ওকে এই ব্যাপারটার মধ্যে কখনোই ডাকি না। তো যাই হোক, দেখো এইদিকে আমার তো গোছগাছ হয়ে গেছে, ওপরের তাকটাও মোটামুটি ঝেড়ে পুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই মিডিলের তাকটাতে আমার জামা কাপড় থাকে, আর তার নিচের তাকটাতে কর্তামশাইয়ের জামা কাপড় থাকে, তো সেগুলোই আর কি ঠিকঠাক করে গুছিয়ে নিলাম। আসলে ওই যে রেগুলার ইউজ হয় তো জায়গাটা, তো এটা টেনে ওটা টেনে নামাতে গিয়ে সমস্ত কিছু এলোমেলো হয়েই যায়। এটাকে একটু মাঝে মাঝে পরিষ্কার করে গুছিয়ে না রাখলে দেখতে বড্ড বাজে লাগে। আর এই যে দেখো, এইখানে যে ট্রলিটাকে আমি ওপরের তাকটায় রাখবো সেটাই প্রথমে ভুলে গেছিলাম। গোছগাছ করার পরে মনে পড়েছে যে ট্রলিটাকে তো এখানে তোলাই হয়নি, তাই আবার নিয়ে এসেছি এটাকে একটু ঠিকঠাক করে গুছিয়ে রাখতে। বড় যে ট্রলিটা সেটা আমি বক্সের ভেতরে ঢুকিয়ে দিয়েছি। সত্যি বলতে এর মধ্যে আর কোথাও ঘুরতে যাওয়ার সেরকমভাবে প্ল্যান নেই, আর বিশেষ করে বড় বাজেটের ট্যুরের তো কোনো প্ল্যানই নেই, কারণ নেক্সট ইয়ার আমার মেয়ের বোর্ডের এক্সাম, জানি না বোর্ড এক্সাম হবে না স্কুলের ভেতরে, যাই হোক হবে একটা কিছু। আর বুঝতেই তো পারছো ক্লাস 10, তো এই মুহূর্তে বড় সড়ো কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা নেই। তো এই ছোটোটাকে হাতের কাছে রাখলাম, যদি কখনো এদিক ওদিক যাই তো তখন হয়তো এটাকে মানে বার করে নিয়ে ইউজ করা যাবে। এটা একদমই ছোটো দেখেছো তোমরা, তো সেই জন্য এটাকে একটু হাতের কাছেই রাখলাম।
কুলগুলো কেমন?
হুম,
কুলগুলো কেমন? হেবি না? 30 টাকাও বিক্রি হচ্ছে, 20 টাকাও সেই 20 টাকা করে।
কত করে নিচ্ছে এটা?
একদম মানে লাট মারা লোক পাচ্ছে।
না, কিন্তু 30 টাকাটা মানে একটু বড় ছিল।
না না, আমি খেয়ে 30 টাকাও খেয়ে দেখেছি আজকে।
খেয়ে নিয়েছে।
হ্যাঁ, 30 টাকাও খেয়েছি, আবার 20 টাকাও খেয়েছি, কিন্তু একই দিয়ে
না, এইগুলো একটু একটু কষ্টা ভাবটা রয়েছে, কিন্তু 30 টাকাটা একদমই রসালো রয়েছে।
কষ্টা ভাব রয়েছে, কিন্তু 30 টাকা এমন কোনো না, কোনো সেরকম হেরফের নেই, আমি দেখেছি। বরং এইটা খেতে কষ্টা হলেও এটা বেশি খেতে সুন্দর।
মানে টক টক ভাবটা একটু না থাকলে আবার ভাল লাগে না।
হ্যাঁ, আর ওইটাতে নারকেল কুল টাইপের খেতে লাগে।
নারকেলই ওইগুলো ভালো লাগে না, একটু টক টক থাকবে। না, এখন তো আর অন্য পাওয়া যায় না, এইগুলোই পাওয়া যায়।
এখন আর আগের মতো টক জাতীয় কুল পাওয়া যায় না, এই আপেল আপেল টাইপের ছোট্ট ছোট্ট কুলগুলো পাওয়া যায়, যেগুলো একটু টক মিষ্টি মিশিয়ে হয়। আর একদম যে নারকেলি কুল লম্বা লম্বা আর কি যার বীজগুলো হয় সেরকম কুলও এখন পাওয়া যায় না। জানি না কেন, এটা আমি অনেক খুঁজেছি, আমাদের এখানে তো পাই না। তো দুদিন ধরে কর্তামশাইকে কুল খাবো কুল খাবো বলে বায়না করছিলাম, তো কর্তামশাই এগুলো নিয়ে এসেছে। তো যাই হোক, কুলগুলো মোটামুটি আর কি টক মিষ্টি মিলিয়েছিল, ভালোই লাগছিল। রান্না বান্না করছি আর একটা দুটো মুখে টপাটপ দিচ্ছি। তো এইদিকে দেখো মাছের ঝোল বসিয়ে দিয়েছি, আর ওইদিকে পালং শাক বসিয়েছি। আমার মেয়ের খুব শখ জেগেছে, ও শাক খাবে, তাই জন্য আজকে কর্তামশাই পালং শাক নিয়ে এসেছে। আর পালং শাকটা তো ভালোই খায়, তবে এখনের পালং শাক না একটু ভাপিয়ে খাওয়া উচিত, মানে না হলে না গ্যাস হয়ে যায়। ওকে আমি বারণ করছিলাম যে এখন খাস না, পরে এনে খাওয়াবো, না ওর পালং শাক খেতে ইচ্ছা করছে। তো যাই হোক, তাও আমি একটুখানি মানে ভাপিয়ে জল ফেলে দিয়ে তারপরেই রান্না করেছিলাম। আর এইদিকে একটু মাছ ছিল, তো সেই মাছের ঝোলটা বসিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম ও খাবে না, তা দেখলাম যে না, মাছের ঝোলের কালার টালার দেখে, আর যেহেতু মাছের ঝোলে বড়ি দিয়েছিলাম, তো সেই লোভে লোভে মাছের ঝোলটা আজকে দেখলাম খেয়েছিল।
তো এইদিকে জলের বোতল টোতলগুলো ওইদিকে রেখে আসলাম। বেসিনে যত বাসন ছিল সমস্ত কিছু মাজা ঘষা করে পরিষ্কার করে নিলাম। নিয়ে এখানে কর্তামশাই যে আঙুর আর কুলটা নিয়ে এসছে সেটাকে একটু ধুয়ে রেখে দিচ্ছি। এটা ধুয়ে হাতের কাছে রেখে দিচ্ছি, তাহলে কি বলো তো ওই আঙুর আর কুল ওই চলতে ফিরতে দুটো একটা করে করে মুখে পোড়া হয়ে যাচ্ছে। শুধু আমি না, কর্তামশাইও তাই করছে। আর আমার মেয়ে তো ছুঁয়েও দেখবে না। আর ওকে যত বলা হয় সিজনের যে কোনো জিনিসই একটু খাওয়া উচিত, ওকে সেই জোর জবরদস্তি খাওয়াতে হয়। কেন কে জানে ছোটো থেকেই ফল আর মাছ এই দুটোর অভ্যেস আমি ওকে কিছুতেই করাতে পারলাম না। এক এক সময় মনে হয় মা হিসেবে এই জায়গায় আমি একদমই failure, কেন আমি কিছুতেই ওকে কোনোভাবে ভুলিয়ে ভালিয়ে এই ফলটা আর মাছটার অভ্যেস করাতে পারলাম না। রান্নাবান্না সেরে ঘরের সমস্ত কাজবাজ সেরে এবার সবজিগুলোকে একটু জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। যেগুলো ফ্রিজে তোলা সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি। ফলটা দেখলে তোমরা ধুয়ে রাখলাম। আর এখানে আলু আর পেঁয়াজটাকে এইভাবে রেখে দিচ্ছি। তো বন্ধুরা এখন সন্ধ্যের সময় কর্তামশাই সন্ধে দিচ্ছে। তো বৃহস্পতিবার কিংবা মাঝে সাঝে কিন্তু আমাদের ঘরে এই ছোবার ধুনোটা চলে, কারণ ধুনো দেওয়াটা ঘরের জন্য খুবই ভালো।
খাস তো না, সেটাই তো বলছি, ওই চিপস নিয়ে আসবি বাড়ি থেকে।
দুটো তিনটে খেয়ে, মানে ওদের সাথে থাকতে থাকতে দুটো তিনটে খেয়েছি আমি। তারপর দু নম্বরটা খেতে গিয়ে মনে পড়লো আমার তো গ্যাস হয়েছে, আমি তো খেতে পারবো না। তারপরে ওদের সাথে আমি টুকটুক করে করে একটা খেলাম, তিনটে চারটে খেয়েছি ব্যাস। তারপর তো নিয়ে এসেছি।
তুই এমনিও খাস না কুরকুরে, অনেক দিন পর, অনেক বছর পর কুরকুরে।
হুম।
তোকে কুরকুরে কিনেও দিই না আমি,
হ্যাঁ, আমি খাই না তো, আমি খাই না, তুমি দেওয়া কী করে? আমি কোনো চিপসই খাই না।
চিপস তাও দেওয়া যায়।
লেস লেস কুরকুরে ভালো লাগে না আমার।
তুই এরকম যাবি আর আমার জন্য নিয়ে আসবি।
হ্যাঁ, তোমার, আমি তো খাই না, তুমি খাও।
হয়ে গেল।
ইস।
তো মেয়ের কোচিংয়ে আজকে লাস্ট ডে ছিল আর কি 9-এর, তো সেখান থেকে আর কি ম্যাম ওকে কুরকুরে দিয়েছে, তো সেই কুরকুরেটা ও না খেয়ে আমার জন্য নিয়ে এসেছে। আর তোমাদেরকে এখানে কি দেখাচ্ছি বলো তো, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, খানিকটা আওয়াজে তো বুঝতে পারছো, বিশাল জোরে এক পশলা আমাদের এখানে বৃষ্টি হয়ে গেল। তো চলো বন্ধুরা, এইদিকে রাতের জন্য তো ভাত বসিয়ে দিয়েছি, শুকনো বাসনগুলো রাখা আছে, পরে রাখবো। আর এই যে দেখো বাটিগুলো সব এখানে জমেছে, এগুলো সব আমার মার বাটি, ওই একটু একটু করে তরকারি দেয় আর আমি বাটিগুলো ধুয়ে মেজে এখানে রেখে দেবো, আর মানে দেবো যে সেটাই আর কি ভুলে যাই কাজের তাড়নায়। তো যাই হোক, এখানে কড়াইশুঁটি রয়েছে খানিকটা, চলো কড়াইশুঁটিগুলো একটুখানি ছুলে রাখি, কারণ কালকে মটর পনির করবো। কর্তামশাই পনির টনির সব নিয়ে এসেছে, কালকে রান্না করব।
চলো তো বসে ছাড়াই।
বেচারা কর্তামশাই শুয়ে শুয়ে একটু মোবাইলের আনন্দ নিচ্ছিল, কিন্তু কি করব, উঠিয়ে দিলাম, বললাম চলো আমার সাথে বসে কড়াইশুঁটিগুলোকে একটু ছুলে রাখো। আর এমনিও দেখবে কড়াইশুঁটি ছুলতে কিন্তু খুব ভালো লাগে। ওই যে মানে মেয়েও মাঝে মাঝে যদি ফ্রি থাকে ও চলে আসে কড়াইশুঁটি ছুলতে। কড়াইশুঁটি মানে আমার কি জানি কড়াইশুঁটি ছুলতে খুব খুব মজা লাগে। তো যাই হোক, এখানে কর্তাগিন্নি মিলে কড়াইশুঁটি ছুলছি আর নিজেদের সুখ দুঃখের গল্প করছি। আমরা সবসময় এইভাবে নিজেরা হাতে হাত মিলিয়ে সমস্ত কাজ করে থাকি, যেটা আমাদের ভালো লাগে। আর সবথেকে ভালো কথা কী জানো, এতে আমরা নিজেরা নিজেদের মধ্যে মানে অনেকটা সময় নিজেদেরকে দিতে পারি। আলাদা করে নিজেদেরকে সময় দেওয়ার জন্য কোনো সময় লাগে না, আমার তো এটা মনে হয়। আর আমার তো সত্যি বলতে সবসময় মনে হয় আমরা দুজন মানুষ একে অপরের পরিপূরক। জানি না মানে পরবর্তীকালে কীভাবে দিন কাটবে, কী হবে না হবে, তবে সত্যি কথা এটাই যে আমরা একে অপরের পরিপূরক। তো চলো বন্ধুরা, আজকের পর্ব এতটুকুই। আবার দেখা হবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।